সবাই চায় বাড়ির ফাইন্যান্স যেন ভালো থাকে এবং বাড়িতে যেন কখনো অর্থের অভাব না আসে। এখন কী রকম বাড়িতে বাস করলে বা কিভাবে বাড়ি বানালে সেই বাড়িতে প্রচুর অর্থ আসবে এবং দিনের পর দিন সেই বাড়ি আরও সম্পদশালী হয়ে উঠবে। আজকে বাস্তুশাস্ত্রে উত্তর দিকের গুরুত্ব নিয়ে আলোচনা করব। বাড়ির যে নর্থ ডিরেকশন বা উত্তর দিক, এই দিক জল তত্ত্বকে নির্দেশ করছে। একটা বাড়ির ফাইন্যান্সিয়াল কন্ডিশন কেমন হবে বা সেই বাড়িটা ওয়েলথি হবে কিনা তাও নির্ভর করছে এই দিকটা কতটা শুভ না অশুভ তার উপর। অর্থাৎ ফাইন্যান্সিয়াল কন্ডিশন নির্ধারণ করছে এই দিকটা। কোনো বাড়ির ফাইন্যান্সিয়াল কন্ডিশন নির্ভর করছে এই দিকটার উপর। এই দিকের দেবতা হচ্ছেন ওয়েলথ এবং প্রসপারিটির যে দেবতা লর্ড কুবের, এবং এই দিকের যে প্ল্যানেট রয়েছে সেই প্ল্যানেট হচ্ছে, যে প্ল্যানেটকে নির্দেশ করে সেটা হচ্ছে মার্কারি বা বুধ। এখন এই দিকটা জলতত্ত্বের দিক, অর্থাৎ নর্থ থেকে শুরু করে নর্থ ইস্ট যে ডিরেকশন সেটা জলতত্ত্বের দিক, এবং নর্থ থেকে শুরু করে নর্থ ইস্ট ডিরেকশন অর্থাৎ 0 ডিগ্রি থেকে 55 ডিগ্রি অবধি এই দিকে কোন কোন জিনিসগুলো শুভ। এই দিকে যদি বোরিং থাকে বা কুয়ো থাকে বা আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে, অর্থাৎ জলের কোনো সোর্স থাকে, সেটা খুবই শুভ। এবং এই দিকটা হবে সবসময় হালকা, এদিকটা ভারী চলবে না, ভারী বানানো চলবে না, অর্থাৎ ভারী কোনো জিনিস রাখা চলবে না। এদিকে গ্যারেজ কিন্তু একেবারেই রাখা উচিত নয়, বা এদিকটা যে রুম থাকবে সেগুলোও কিন্তু হালকা রাখা উচিত। এবং এই দিকে যে রুম রয়েছে সেই রুমেরও নির্দিষ্ট কালার আছে, নির্দিষ্ট কালার করা উচিত। এই দিকে কি করা যেতে পারে, যদি খালি জায়গা থাকে এই দিকটা চেষ্টা করবেন যত খালি থাকবে, যদি ল্যান্ড অনেক বেশি থাকে তাহলে এই দিকটা একটু বেশি করে খালি রাখবেন। এবং যে কনস্ট্রাক্টেড এরিয়া রয়েছে তার রুম এবং তার কালারও আমি বলে দেবো, কিন্তু এইদিকে যতটা পারবেন একটু খালি থাকবে। এইদিকে গার্ডেনিং করা যেতে পারে, অর্থাৎ ওয়াটার সোর্সও থাকলে খুব ভালো, এবং এদিকে গার্ডেনিং করাও যেতে পারে, গাছ লাগানো যেতে পারে। এই দিকে যে রুমগুলো থাকবে সেই রুমের কালার কিন্তু কখনোই লাল বা অরেঞ্জ বা পিঙ্ক বা ব্রাউন এই রঙগুলো অ্যাভয়েড করতে হবে। ইভেন ইয়েলো এই রঙগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। এই দিকে যে রুম থাকবে সেই রুমগুলোর কালার হওয়া উচিত ব্লু বা গ্রিন, অর্থাৎ নীল বা সবুজ। এই দুটো শেডের কালার কিন্তু ইউজ করা বেশ শুভ। আর যে কালারগুলো বললাম সেগুলো কিন্তু এদিকে একদম ইউজ করা যাবে না। এবং এদিকে চেষ্টা করুন ব্লু বা গ্রিন কালারের জিনিসই রাখতে।
এই যে সমস্ত জিনিসগুলো এইদিকে রুমে আপনারা রাখবেন তার কালারও যেন হয় ব্লু বা গ্রিন। এইদিকে লর্ড কুবেরের একটা ফটো রাখতে পারেন, অর্থাৎ ঠিক নর্থ ডিরেকশনে 0 ডিগ্রি যেখানে, সেখানে কিন্তু একটা বাড়ির মধ্যে লর্ড কুবেরের ছবি রাখতে পারেন বা কোনো ছোট স্ট্যাচু রাখতে পারেন। নর্থ এবং নর্থ ইস্ট ডিরেকশনে যে রুমগুলো থাকবে এদিকে যেন বড় বড় জানলা থাকে এবং সম্ভব হলে এদিকে আপনারা এন্ট্রান্সও রাখতে পারেন। নর্থ ডিরেকশনের এন্ট্রান্স সব থেকে শুভ। পারলে কোনো বাস্তু এক্সপার্টের কাছে জেনে নিন ঠিক কোন জায়গায় এন্ট্রান্স রাখাটা শুভ, কারণ এর জন্য কি করতে হয়, এর জন্য কিন্তু গ্রিডিং প্রয়োজন রয়েছে। অর্থাৎ যে আপনার কনস্ট্রাকশন হচ্ছে যে এরিয়াতে, সেই এরিয়ার সেই প্ল্যানিংয়ে কিন্তু গ্রিডিং করে জেনে নিতে হবে যে কোথায় দরজা রাখা উচিত। সব জায়গায় কিন্তু এন্ট্রান্স করা শুভ নয়, তবে নর্থ ডিরেকশনে এন্ট্রান্স খুবই শুভ। পারলে বাস্তু এক্সপার্টকে দিয়ে কনসালটেন্সি নিয়ে জানুন যে কোন জায়গায় এন্ট্রান্স রাখাটা সব থেকে শুভ। এই দিক যদি শুভ থাকে তাহলে সেই বাড়িতে প্রচুর অর্থের আগমন ঘটে এবং এই বাড়িতে কখনোই অর্থের অভাব হবে না।